দর্শক বন্ধুরা, পুরান ঢাকার লক্ষ্মীবাজারের ভিক্টোরিয়া পার্ক থেকে স্বাগত জানাচ্ছি আমি লিখন সরকার হিমেল। এই বাহাদুর শাহ পার্ক কিংবা ভিক্টোরিয়া পার্কটি ইতিহাস এবং ঐতিহ্যের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ।
আঠারোশো আটান্ন সালে রানী ভিক্টোরিয়ার নাম অনুসারে এ স্থানের নামকরণ করা হয় ভিক্টোরিয়া পার্ক। আঠারো শতকের শেষের দিকে এখানে ঢাকায় আর্মেনীয়দের বিলিয়ার্ড ক্লাব ছিল, যাকে স্থানীয়রা নাম দিয়েছিল আন্টাঘর। বিলিয়ার্ড বলকে স্থানীয়রা আন্টা নামে অভিহিত করত, সেখান থেকেই এসেছে আন্টাঘর কথাটি। আন্টাঘরের পাশেই ছিল একটি মাঠ বা ময়দান, যা আন্টাঘর ময়দান নামে পরিচিত ছিল। পুরান ঢাকার অন্যতম ঐতিহাসিক এক স্থান বাহাদুর শাহ পার্ক, অনেকে ভিক্টোরিয়া পার্ক নামেও চেনে। স্থানীয় বাসিন্দাদের কাছে দুটো নামেই পরিচিত। দুটো নামের পেছনে ইতিহাস আছে। পার্কটি বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী। উনিশ শতকের প্রথমার্ধে ইংরেজরা এ স্থানটি কিনে নেয়। তারা এটিকে একটি পার্কের রূপ দেয় এবং চারিদিকে লোহা দিয়ে ঘিরে চার কোণায় চারটি দর্শনীয় কামান স্থাপন করে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়। সেই বিদ্রোহ দমনে ইংরেজ সেনারা ওই বছর বাইশ নভেম্বর লালবাগের কেল্লা আক্রমণ করে। এতে এগারো জন সিপাহীকে তারা বন্দী করে। প্রহসনমূলক বিচারে সিপাহীদের মৃত্যুদণ্ড দেয়া হয়। তাদের এই মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এই পার্কে। তখন এই পার্কে বহু গাছ ছিল। সিপাহীদের লাশ দাফন না করে গাছের সঙ্গে বেঁধে রেখেছিল ইংরেজরা। উদ্দেশ্য ছিল জনগণকে ভয় দেখানো, যাতে ভবিষ্যতে কেউ বিদ্রোহ না করে। সিপাহী বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল ইংরেজ শাসনের সমাপ্তি ঘটিয়ে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহর শাসন পুনরায় আনার জন্য। তাই তার নাম অনুসারে এর নতুন নামকরণ করা হয় বাহাদুর শাহ পার্ক। উনিশশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের একশো বছর পূর্তি উপলক্ষে ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট ডিআইটি এর উদ্যোগে এ স্থানে একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। এই পার্কের স্মৃতিসৌধটি চারটি পিলারের ওপর দাঁড়ানো চারকোনা একটি কাঠামো। উপরে রয়েছে একটি ডোম। এলাকার জনমত অনুসারে বহু মানুষকে সন্ত্রাসী তকমা দিয়ে ইংরেজরা এখানে এনে মেরে ফেলত। মেরে ফেলার পর তাদের লাশ ঝুলিয়ে রাখত। এক ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হয়েছিল এই পার্ক ঘিরে। লোকজন তখন এই পার্কের পাশ দিয়ে চলাফেরা করতে ভয় পেত। তার একশো বছর পরে উনিশশো সাতান্ন সালে এই পার্কটির নামকরণ করা হয় বাহাদুর শাহ পার্ক। আগে এই পার্কটির নাম ছিল ভিক্টোরিয়া পার্ক। ভিক্টোরিয়া পার্ক নামকরণ করা হয়েছিল ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার নামে, কারণ আঠারোশো আটান্ন সালে তিনি ব্রিটেনের শাসন ক্ষমতা হাতে নেন। তার স্মরণে একটি ঘোষণাপত্র পাঠ করেন তৎকালীন ঢাকার বিভাগীয় কমিশনার। একে স্মৃতি হিসাবে ধরে রাখতে এই পার্কের নামকরণ করা হয় ভিক্টোরিয়া পার্ক।
তৎকালীন সময়ে ঢাকার নবাব পরিবারের সঙ্গে ব্রিটিশ শাসনের সুসম্পর্ক ছিল, বিশেষ করে নবাব খাজা আব্দুল গনি ও নবাব খাজা আহসানুল্লাহ খান বাহাদুর। তাদের পরিবার পার্কটি সংস্কার করতে অর্থ দান করেছিলেন। এ সময় খাজা আহসানুল্লাহর ছেলে খাজা হাফিজুল্লাহ অকালে মারা গেলে তার স্মরণে আঠারোশো চুরাশি সালে একটি স্মৃতিফলক পার্কে নির্মাণ করেন ব্রিটিশ রাজের কর্মচারীরা। সেটা পার্কের দক্ষিণ দিকে দেখতে পাওয়া যায়।
দর্শক বন্ধুরা, নবাব আহসানুল্লাহর ছেলে খাজা হাফিজুল্লাহ স্মরণে এই স্মৃতিস্তম্ভটি স্থাপন করা হয়েছিল এখানে। এই এই স্মৃতিস্তম্ভটি এইখানে দাঁড়িয়ে আছে, এখানে লেখা আছে, কিন্তু লেখাটা আসলে খুব বেশি পরিষ্কার না।
এই পার্ক ঘিরে ছয়টি রাস্তা বিভিন্ন দিকে গেছে। পশ্চিম দিকে শাঁখারি বাজার, উত্তর দিকে রায় সাহেব বাজার ও কলতা বাজার, দক্ষিণ দিকে সদরঘাট ও নর্থব্রুক হল রোড, পূর্ব দিকে লক্ষ্মী বাজার। পুরান ঢাকার লোকজনের চাপে এখন পার্কে বিশ্রাম নেওয়া কঠিন। সকালে ও সন্ধ্যায় বহু লোক পার্কে অবস্থান করে, হাঁটাহাঁটি করে। এছাড়া ছুটির দিনগুলোতে পার্ক ভরে যায়, তিল পরিমাণ জায়গা থাকে না। এছাড়া সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সচেতনতামূলক অনুষ্ঠান আয়োজন করে থাকে এই বাহাদুর শাহ পার্কে। রাজনৈতিক কর্মসূচিও পালন করা হয় পার্ককে কেন্দ্র করে।
ইতিহাস এবং ঐতিহ্যের এক উজ্জ্বল উদাহরণ এই ভিক্টোরিয়া পার্ক কিংবা বাহাদুর শাহ পার্ক। আজ সারাটা দিন এই পার্কে কাটালাম এবং এটি নিয়ে একটি তথ্যচিত্র আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।